তোমাদের মধ্যে ওই লোকটা বেশি কপাল ওলা ভাগ্যবান যার প্রথম সন্তানটা কন্যা হয় কি হয় আপনাদের ঘরে প্রথম মেয়ে হয়েছে কার দেখি আল্লাহ হাতনামান হাতনামান ছোট বাচ্চারাও তুলছে হাত ওরা ভাবছে অন্যরাও তুলছে আমরাও তুলি তো মিন বারাকাচিল ইনাস মিন বারাকাচিল মার আছি তা কি রুহা বিল ইনাস কোন নারী কতটা কল্যাণময় এটা বুঝার জন্য দেখতে হবে তার ঘরের প্রথম সন্তানটা কি প্রথম সন্তান যদি কন্যা হয় ওই ঘরে বরকত দেয় কে কিন্তু আমরা অনেকে কন্যা হলে খুশি হতে চাই না আছে না নাই এগুলো জাহেলদের স্বভাব জাহিলিয়াতের অভ্যেস ছেলে হইলে অনেক খুশি এলাকার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে চেহারাটার বাংলা পাশের মতো এরকম করে ফেলায় আছে না নাই না ছেলে দেয় কে মেয়ে দেয় কে আবার ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার অনেককে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে এজন্য ছেলে মেয়ে এটা আল্লাহর দান যাদের সন্তান হয় না তারা জানে এটা কত কষ্ট অনেকে আমাকে পার্সোনালি বলে দোয়া চাই হুজুর পনেরো বছর বিয়ে করেছি সন্তান হয় না দোয়া করবেন দোয়া করিয়ে এদের জন্য এদের অন্তরে অনেক জ্বালা একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া আসে মা ডাক শুনবে মা হওয়ার তার বড় শখ এজন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মান আহক ক বি হুসনি সাহাবাত ইয়া সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে তার মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড মেডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক কি না এরপর ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা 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 তারপরে বাবা তাহলে ইসলাম মাকে কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণপদক। পদক তারপর মাকে দিল রৌপ্য পদক তারপর মাকে দিল ব্রোঞ্জ পদক বাবাকে দিল সান্তনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ঠিক কি না এই পৃথিবীটারে যদি 500 বার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে এই গোটা দুনিয়াটাকে যদি হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত সুবহানাল্লাহ পড়তে পারলেন না কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালাতু উম্মহু বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে ওয়াহানা আলা ওয়াহান বোঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে অফিসালহু আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়াল কে বিষ্ণু님이 বললেন লাউকাতা আতা জিলদাক জিলদুন মানে হচ্ছে স্কিন বিষ্ণু님이 বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে কে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে খেয়েছ তার এক ঢোক দুধের সুদ আদায় হবে না মা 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 তারপরে বাবা একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরকতময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধু হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম লি আহলিহি তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে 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 সেরা সেরা যে তার স্ত্রীর কার সেরা আপনি আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধহয় আপনার বউ যদি আপনারা দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারে এফ দেয় এফ এফ ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা ক কি দিবা হ্যাঁ ওই যে বিয়া করে না একটু প্লাস তো স্ত্রীদের সাথে বিষ্ণু হিসেবে ইসলাম অনেক খুনসুটি করতেন অনেক ভালোবাসতেন স্ত্রীদেরকে

আম্মাজান আয়েশার সামনে যখন তিনি বলতেন যে খাদিজা এমন ছিল এমন ছিল এমন ছিল আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তালা রেগে যেতেন বলতেন আমরা কত সুন্দরী আমাদের কথা কন্যা কেন ওই যে কত আগে আপনার প্রথম স্ত্রী শুধু তার কথা বলেন কেন বিষ্ণুই বলতেন খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী একটা নারীকে আল্লাহ আরো সের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে খাদিজা বিষ্ণয় সাইয়েদ ইসলামকে সব সময় সান্তনা যুগিয়েছেন সাহস যুগিয়েছেন এজন্য আমি বোনদেরকে প্রায় বলি হাজবেন্ডদেরকে সাহস যুগাবেন স্বয়ং আল্লাহ তাআলা সাইয়েদনা জিবরাইল মারফত জানিয়ে দিলেন ও নবী বাশিরু খাদিজাতাই বাইতান ফিল জান্নাহ আপনি আপনার স্ত্রী খাদিজাকে এমন একটা জান্নাতের ঘরের সুসংবাদ দেন যেটা মনি মুক্তা ডায়মন্ড সাফায়ার স্টোন দিয়ে তৈরি যেই জান্নাতের ভিতরে কোনো আওয়াজ নাই নয়েজ নাই

একটা ঠান্ডা হিমেল বাতাস বিশ্বনবীর হৃদয়টাকে জুড়িয়ে দিত। এজন্য ওনার হবে জান্নাতে এমন ঘর ঢুকলে হৃদয় ঠান্ডা হয়ে যায় ওখানে কোনো হট্টগোল নাই গন্ডগোল নাই আমার মায়েরা বোনেরা যাদের কানে আজকে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ করব। আপনার হাজবেন্ডদের জন্য ঘরটাকে এরকম করে রাখেন একটা সুন্দর পরিবেশের করে রাখেন শুধু কমপ্লেইন করবেন না অনেক বোনেরা আছে বেশি কমপ্লেন করে এইটা নাই

এই পণ্যের মজুদারি করে বিশ্বনী বললেন যেদিন মজুদারি করবে তার থেকে তার চল্লিশ দিনের নামাজগুলো গুলো বরবাদ করে দিবে কে ওর কোন আবাদত আল্লাহর দরবারে কবুল হবে পণ্যের এই সংকট তৈরি করা এটা কবিরা এটা মিনাল কাবায়ের এজন্য খবরদার বন্ধুদেরকে বলি হাজবেন্ডের জন্য ঘরটাকে সুন্দর করে রাখেন তো ইসলাম বলে কারো ঘরে যখন কোন নারী বধূ হয়ে যায় সে তার হাজবেন্ডকে সার্টিফাই করবে এরপর যখন সন্তান সম্ভবা ইসলাম বলে করতে যায় অনেক নারী পৃথিবী থেকে বিদায় নেয় না। মরে করে। ইসলাম বলে বাচ্চা প্রসব করতে যে যেই নারী দুনিয়া থেকে বিদায় নিল এতেকাল করলো আল্লাহ ওই সমস্ত নারীদেরকে কেমতের দিন শহীদদের কাতারে একসাথে দাঁড় করিয়ে দিবে আর যদি সুন্দর প্রসেসে ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে পুরুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালি আর মাটি আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্না এজন্য মা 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 তারপরে বাবা আমরা যেন বেশি বেশি মা বাবার খেদমত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো এক ভাই আমাকে বললেন হুজুর তিন রাত চলে গেল কেউ নারীদেরকে নিয়ে কিছু বলে নাই আপনি শুরুটা করেন নারীদেরকে দিয়ে এই নারীদেরকে দিয়ে আমি শুরু করলাম তো আজকে একেবারে সমাপনী রজনী আমাকে আপনারা প্রধান অতিথি রেখেছেন সুক্রিয়া তারপর প্রধান বক্তা হচ্ছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত আব্দুর রহমান সাহেব আলফাডাঙ্গা থানা জামি মসজিদ ফরিদপুর